Hi guys, welcome back to my new vlog. তো চলো আজকে তোমার সাথে একটা রেসিপি শেয়ার করা যাক। তো আমি কোনো রেসিপি বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো না, হতেই পারে না। তো এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, তার সাথে নুন, একটুখানি চিনি আর তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিলাম। তো বেশি কিন্তু তেল দেবে না তোমরা, অল্প করেই তেল দিয়ে ময়াম দিয়ে দেখো এখানে কিন্তু আমি জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। দেন তারপরে এরপর একটু তেল দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 5-10 মিনিটের জন্য। দিয়ে তারপরে দেখো এটাকে আমি একটু বড় বড় করে লেচি কেটে নিয়েছি, তোমাদের যেটা সুবিধা হবে সেটাই করবে তোমরা। তো দেন তারপর আমি এখানে দুটো ডিম সেদ্ধ দিয়ে দিলাম। আর আমি কী বানাচ্ছি তোমরা কি বুঝতে পারছো? দাঁড়াও তোমাদেরকে বলছি। তো এখানে দেখো আমি পেঁয়াজ, গাজর আর আদা, রসুন আর লঙ্কাটা কেটে নিলাম। তো তারপরে কড়াইয়ে তেল গরম করে আদা রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলেই যেটা কেটে রেখেছিলাম সবজিটা সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নুন, একটুখানি চিনি আর একটুখানি ম্যাগি মশলা দিয়ে দিলাম। তো ব্যাস, তারপরে আমার এখানে দেখো পুরটা কিন্তু রেডি হতে গেছে। তারপর যে ডিমটা সেদ্ধ করে গেছিলাম ওটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দিয়ে তারপরে যেই ময়দাটাকে আমি ডো বানিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে বড় করে একটা বেলে নিয়ে গোল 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 করে শেপ দিয়ে নিয়েছি। তোমরা আশা করছি বুঝতেই পেরে গেছো আমি কী বানাচ্ছি। হ্যাঁ গাইস, আমি কিন্তু মোমো বানাচ্ছি। তো এটা কিন্তু এগ মোমো বানাচ্ছি। দেখো এবার কিন্তু মোমো শেপ দিয়ে নিলাম। ব্যাস, এটা তো তোমরা সবাই পারবে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমি সব কটা মোমো বানিয়ে নিয়েছি। আর আমি যেহেতু প্রথমবার করছি ওই জন্য কম করে করলাম। তো যাই হোক, তারপরে একটা ফুটো ফুটো থালা নিয়ে ওর উপর দিয়ে তেল দিয়ে ভালো করে মোমোগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে গরম জলের ওপর রেখে দিলাম 10 মিনিটের জন্য। ব্যাস দেখো গাইজ, আমি ভাবতেই পারিনি এত সুন্দর হয়ে যাবে। দাঁড়াও তোমাদেরকে ভেঙে দেখায়। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাও, লাইক করতে ভুলো না।